আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছো তোমরা? এইবারের যে দুই হাজার পঁচিশ সালের যে এসএসসি পরীক্ষা গেল, এই এসএসসি পরীক্ষার মধ্যে প্রায় ছয় লাখ স্টুডেন্ট হচ্ছে ফেল করছে, প্রায় ছয় লাখ। আবার এ প্লাসও পাইছে, ভালো এ প্লাস পাইছে, তবে এ প্লাসের হার আগের তুলনায় কমে গেছে। তবে এইবার হচ্ছে নেক্সট খেলাটা জমবে হচ্ছে কলেজের ভর্তি পরীক্ষায়। তোমরা যারা কলেজের সিলেকশন ঠিকমতো করতে পারবে না, তাদের জন্য বহুত বড় বিপদ অপেক্ষা করতেছে। কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে যদি কথা বলি, এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে এসএসসির মধ্যে এ প্লাস পাওয়াটা একটু সোজা, ঠিক আছে? এসএসসির মধ্যে এ প্লাস পাওয়াটা একটু সোজা, কিন্তু ইন্টারের মধ্যে এ প্লাস পাওয়াটা একটু কঠিন। আর এ প্লাস পাওয়ার ক্ষেত্রে অনেকাংশে অনেকাংশে নির্ভর করে হচ্ছে তুমি কোন কলেজে ভর্তি হইতেছ। তো এই কারণে কলেজ সিলেকশন করাটা খুবই জরুরি। আর এসএসসির পরে যে কলেজ সিলেকশনটা যে তোমরা করো, সবচেয়ে বড় ভুল, এ প্লাস মানেই আমি রাজক পাবো, এ প্লাস মানেই আমি আদমজি পাবো, এ প্লাস মানেই আমি একটা ভালো কলেজ পাবো, কিন্তু আসলে তা না। এসএসসির টোটাল মেকানিজম ডিপেন্ড করে হচ্ছে তোমার টোটাল মার্কের উপরে। তোমার টোটাল মার্কটা কত? সাপোজ তুমি হচ্ছে গিয়া তুমি টোটাল মার্কের মধ্যে তোমার তেরোশো মার্ক, এখন তেরোশো মার্কের মধ্যে তুমি মনে করো পেয়েছো হচ্ছে বারোশো, বারোশো দশ, বারোশো পনেরো, বারোশো বিশ, এরকম পাইছো। এখন Adamjee cantonment public school and college বারোশোর নিচে নেই না। এখন তুমি সাপোজ পাইছো হচ্ছে গিয়া এগারোশো নব্বই, তো যেখানে এগারোশো নব্বই দিয়ে তোমার বিএএফ শাহীন ঢাকা ইজিলি চলে আসতো, তুমি ফার্স্ট চয়েসে কী দিছো? ফার্স্ট চয়েসে দিছো আদমজি, তোমার আছে এগারোশো নব্বই, তো তুমি বিএএফ শাহীনে রাখছো দুই নম্বরে বা তিন নম্বরে, আদমজিরে রাখছো এক নম্বরে। তো এখন ঘটনাটা কি ঘটবে, আদমজি তোমার আসবে না, কারণ আদমজি বারোশোর নিচে নেয় না। বিএএফ শাহীনে দিছো তুমি দুই নম্বরে, বিএএফ শাহীনও তোমার নিবে না, কারণ কলেজের প্রায়োরিটি লিস্টে তারে আগে না রাখলে সে তারে নেয় না, কারণ তারা তাদের সিট ফাঁকা কেন রাখবে? এই কারণে তুমি কি ভুলটা করলা, এগারোশো নব্বই পাইছো, এগারোশো নব্বই যদি তুমি ঢাকা বিএএফ শাহীনের এক নাম্বার রাখতা তা তোমার চলে আসতো। তুমি কি করলা, আদমজির এক নাম্বার রাখলা অথবা ঢাকা কলেজের এক নাম্বার রাখলা। এখন ঢাকা কলেজ তো বাবা বারোশোর নিচে তোমাকে নিবে না, তখন তোমার প্রথম চয়েসে তোমার আসলো না। আর প্রথম চয়েসে একবার না আসলে তুমি যে ঝুলে যাবা, Half of more than half of seat fill up হয়ে যাবে প্রথম চয়েসের পরেই, শুধু একটা ভুল সিদ্ধান্তের কারণে। তো এই কারণে কলেজ খুবই ভালোভাবে সিলেকশন করতে হবে, কারণ তুমি একটা ভালো কলেজে ভর্তি হইলে তোমার এ প্লাস পাওয়ার রেটটা বেড়ে যাবে। এসএসসির ক্ষেত্রে এ প্লাস পাওয়াটা স্কুলের উপরে ডিপেন্ড করে না অনেকাংশেই, কিন্তু কলেজের ক্ষেত্রে seventy to eighty percent depend করে হচ্ছে তোমার এ প্লাস পাবা কি পাবা না, এটা হচ্ছে কলেজের উপরে। এটা লিখিত, প্রতিবার সবাই একই ভুল করে। কিছু গার্জিয়ানরা হচ্ছে গিয়ে আমি যখন বলি যে আপনার নাম্বারটা তো খুবই কম, আপনি আদমজি একে দিয়েন না, আপনি ঢাকা কলেজ একে দিয়েন না, তো তারা কথা শোনে না। তারা ঢাকা কলেজ এক নাম্বারে দিবে, আদমজি এক নাম্বারে দিবে। যখন প্রথমবার কোনো কলেজ আসবে না, বাস খাবে, তারপর দ্বিতীয়বার বলবে, আমার এসে বলবে যে স্যার এখন তাহলে কোন কলেজটা দিব, চুজ করব। কিন্তু এতদিনে মোটামুটি সিট ফিল আপ হয়ে গেছে, তাও পাবে, কিন্তু সে যেটা চাইতো, যেখানে প্রথমেই ভর্তি হইতে পারতো, সেখানে প্রথমে ভর্তি হইল না। এখন সে আদম ধরেন আদমজি পায় নাই, তো প্রথমবার আদমজি ঢাকা শাহিনও পাইলো না, দ্বিতীয়বার ঢাকা শাহিন পাইলো। কিন্তু কাহিনী আছে, প্রথমবার তো ভালো স্টুডেন্টরা বিএফ শাহিনের প্রথম দিকে জায়গাগুলো দখল করে ফেলছে। এখন সে যখন দ্বিতীয় শিফটে যাবে, দ্বিতীয় শিফটে হচ্ছে ওই লেভেলের স্টুডেন্টগুলো আসবে। তো এই ইন্টারের যে ট্রিক, এই ট্রিকগুলো না বোঝার ফলে আমাদের অনেক স্টুডেন্টরা হচ্ছে বেকায়দায় উল্টাপাল্টা কলেজে ভর্তি হয়, এবং উল্টাপাল্টা কলেজে ভর্তি হওয়ার ফলে তাদের যে এ প্লাস পাওয়ার চান্স, এটা অনেকাংশে নামায় নিয়ে আসে ইন্টারে। এই কারণে একটা স্টুডেন্ট এ প্লাস পাবে কি পাবে না, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কলেজ সিলেকশনের উপর ডিপেন্ড করে, অনেকাংশে ডিপেন্ড করে, ঠিক আছে? এখন ক্যান্টনমেন্টে ভর্তি হবেন বলে সব ক্যান্টনমেন্টে যে ভালো, এটাও কিন্তু বলা যাবে না। আপনার ঢাকা ক্যান্টনমেন্ট, আপনার যেসব ক্যান্টনমেন্ট কলেজগুলো আছে, আপনার একটা গল্প শোনায় যে হচ্ছে একটা গার্জিয়ান ঢাকা কি Dhaka cantonment girls public school and college, so public নাম শুনে সে বুঝতে পারছে যে এটা হচ্ছে সরকারি, কিন্তু আসলে তো সরকারি না, এটা বেসরকারি থেকেও বেশি। এই girls public school and college বা ক্যান্টনমেন্টের যে কলেজ, তারা গাছ থেকে পাতা পড়লে সেটার চার্জও আপনার বেতনের সাথে যোগ করে দেয়। তাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইট মান্যতা বানায় রাখছে, সেই ওয়েবসাইটের মেনটেনেন্স চার্জটাও হচ্ছে আপনার বেতনের সাথে অ্যাড করে দিবে। দুই মাস তিন মাসের বেতন মিলে বারো তেরো হাজার, আট হাজার, নয় হাজার টাকা চলে আসবে। সো আপনার সব দিক চিন্তা করে কলেজ চুজ করতে হবে। আরেকটা সবচেয়ে বড় স্কিম বলি, সেটা হচ্ছে খিলগাঁও একটা কলেজ আছে, এটা হচ্ছে গিয়া গব কলোনি, এটা মনে হয় যে Khilgaon gov colony school and college. Gov নাম শুনে না সবাই ভাবে যে এটা গব মানে সরকারি, অ্যাপ্লাই করে গিয়া দেখে এটা গব না, এটা একটা প্রাইভেট কলেজ। এবং আপনি খিলগাঁও গব সরকারিতে ভর্তি হবেন, এই গবে ভর্তি হওয়ার পরে দেখবেন যে গদ্দপ হয়ে গেছেন। ওইখানে এদের টিচার ব্যবস্থাই পুরো খারাপ।
সাংবাদিকতা নিয়ে পড়া ইংলিশের লেকচারার, মানে ওইখানে সারা জীবন পড়ছে সাংবাদিকতা নিয়ে, লেকচারার হচ্ছে ইংলিশে। সারা জীবন পড়ছে অ্যাকাউন্টিং নিয়ে, লেকচারার হচ্ছে আইসিটির। তো এই হচ্ছে কলেজের টিচার নিয়োগের ব্যবস্থা। এখন একটা কলেজ সিলেকশন যে আপনি করবেন, এটার দুইটা জিনিস ডিপেন্ড করে। একটা হচ্ছে ওই কলেজটা ভালো মানের কলেজ কিনা, টিচাররা পড়ায় কিনা, কলেজে যাবে প্রতিদিন, আপনার বাচ্চারা প্রতিদিন ডাইকা নিয়ে যাবে, পড়াবে কিনা। দ্বিতীয়ত ওই কলেজের সিটটা কোথায় পড়ে, ইন ফিউচারে প্র্যাকটিক্যালি হেল্প হবে কিনা। এই দুইটা জিনিস চুজ করার পরেই হচ্ছে গিয়ে কলেজ চুজ করতে হয়। সো এই কারণে কেউ প্লিজ উল্টাপাল্টা কলেজ চুজ করবেন না। আপনার একটা ভালো রেজাল্ট আছে, ভালো রেজাল্টটা ভালো কলেজে ভর্তি হতে পারবেন। আমি এমনও দেখছি এ প্লাস আছে, ভালো একটা নাম্বার আছে, সে উল্টাপাল্টা চয়েসের কারণে প্রথম চয়েসে আসে নাই, দ্বিতীয় চয়েসে আসে নাই, হতাশ হয়ে পরে ভর্তি হয়েছে ইম্পেরিয়ালে। বুঝতে পারছেন? ইম্পেরিয়ালে মানে আমাদের এলাকায় একটা ইম্পেরিয়াল কলেজ, সেটা হচ্ছে গিয়ে আপনার মানে তাদের বাড্ডা এলাকার মধ্যে সবচেয়ে হচ্ছে বেতনবহুল একটা কলেজ আর কি, পঁচিশশো টাকা বেতন, পঁচিশশো টাকা বেতন দিয়ে একটা কলেজে পড়তেছে। সো এই কারণে বলতেছি যে কলেজ সিলেক্ট করাটা খুবই জরুরি, এবং আপনি কলেজ কীভাবে সিলেক্ট করবেন এটাও খুবই জরুরি। এবং অনেকে আছে টিচারের কথা শুনে অন্ধবিশ্বাস করে উল্টাপাল্টা কলেজ চুজ করে, পুরো জীবনটা ধ্বংস। এসএসসিতে এ প্লাস ছিল কিন্তু ইন্টার এখন এ প্লাস নাই। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বলতেছি যে এ প্লাস পাওয়াটা কতটা জরুরি। এই কারণে এ প্লাস পাইতে হবে, যে কোনো মূল্যে হোক এ প্লাস পাইতে হবে। আর এ প্লাস পাওয়ার জন্য একটা ভালো কলেজ সিলেক্ট করতে হবে। সো এই কারণে বুঝে শুনে একজন ভালো অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়ে কলেজ সিলেক্ট করুন, ঠিক আছে? তাইলে আপনারা ভালো করতে পারবেন, ইন্টারে আরেকটা এ প্লাস ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।